পবিত্র আত্মা উচ্চ সেমিনারীর সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন। গত ১৯ এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ বাংলাদেশ খ্রিস্টমণ্ডলীর হৃদয় বা প্রাণকেন্দ্র পবিত্র আত্মা উচ্চ সেমিনারীর ৫০তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। স্থানীয় মণ্ডলী বিনির্মাণের গৌরবময় ৫০ বছর এই মূল সুরকে সামনে রেখে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল এই প্রতিষ্ঠাবার্ষিকী। এতে বাংলাদেশের কার্ডিনাল, আর্চবিশপগণ, বিশপগণ, ফাদারগণ, ব্রাদারগণ, সিস্টারগণ, সেমিনারিয়ানগণ এবং খ্রিস্টভক্তগণ সহ প্রায় ৬০০ জন অংশগ্রহণকারী অংশগ্রহণ করেন। জুবিলি বা জয়ন্তী উৎসব হল মূলত আনন্দ, ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশের উৎসব। ৫০ বছরের পথযাত্রায় ইতিহাস, ঐতিহ্য, অর্জন, অবদান ও গৌরবের বৈচিত্র্যময় অনুভূতির প্রকাশের এক মাহেন্দ্রক্ষণ এই সুবর্ণ জয়ন্তী। পবিত্র খ্রিস্টযাগ অর্পণের মধ্য দিয়ে পবিত্র আত্মা উচ্চ সেমিনারীর সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠান শুরু হয়। পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করেন কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিও। খ্রিস্টযাগের উপদেশ সহভাগিতায় কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিও বলেন, সেমিনারির সুবর্ণ জয়ন্তীর এই দিনে আজ ঈশ্বরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই, কারণ সেমিনারির গোড়াপত্তনের এই ৫০ বছরের সেমিনারিটি ঈশ্বরের একটি মহান কীর্তি এবং পবিত্র আত্মারই মহাদান। মঙ্গলবাণী অনুসারে আমি উত্তম মেষপালক। যিশুর এই বাণী ছিল প্রাণপ্রিয় সেমিনারির বিরামহীন এবং চলমান ভাবনা। এই বাণীই ছিল মহাযাজকদের গঠন দেওয়ার আদর্শ। যিশুর এ বাণীকে নিজের করে নিতে গিয়ে মনে উপলব্ধি করেছি তৃপ্তি, বলেন কার্ডিনাল প্যাট্রিক। তিনি আরও বলেন, ৫০ বছর পূর্বে এই সেমিনারির প্রতিষ্ঠার সূচনা লগ্নে মতামত ব্যক্ত হয়েছিল যে প্রস্তাবিত সেমিনারিটি শুধু সেমিনারিয়ানদের জন্য নয়, বরং এখানে গঠন পাবে ভাবি যাজকদের পাশাপাশি সন্ন্যাসব্রতী ফাদার, ব্রাদার, সিস্টারগণ ও মণ্ডলীর ভক্তজনগণ। এবং আরও স্বপ্ন ছিল সেমিনারি হবে স্থানীয় মণ্ডলীর এবং ঐশ্বতাত্ত্বিক চিন্তাভাবনা ও আধ্যাত্মিক বিকাশের একটি কেন্দ্র, আর এখান থেকেই উদ্ভাবিত হবে বাংলার খ্রিস্টানদের সাক্ষ্যদান, যা আজও প্রবাহমান। ১৯৭৩ খ্রিস্টাব্দের ২৩ আগস্ট বাংলাদেশে পুণ্যপিতা পোপের প্রতিনিধি মহামান্য archbishop Edward Cassidy Ramna cathedral গির্জায় সহার্পিত খ্রিস্টযাগের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে জাতীয় উচ্চ সেমিনারির শুভ উদ্বোধন করেন। বর্তমান বাংলাদেশ ক্যাথলিক মণ্ডলীর অনেক বিশপ, যাজক ও সন্ন্যাসব্রতী নরনারী যারা এই সেমিনারি থেকে শিক্ষালাভ করেছে, তারা বর্তমানে খ্রিস্টভক্তদের আধ্যাত্মিক, মানবিক ও নৈতিক গঠনে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। ফাদার শিশির গ্রেগরি জয়ন্তী উপলক্ষে তার অনুভূতি ব্যক্ত করে বলেন,
আজকে আমরা পবিত্র আত্মা উচ্চ সেমিনারির ৫০ বছরের রজত জয়ন্তী উদযাপন করছি। দিনটি আমাদের জন্য অনেক আনন্দের। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। বিশেষ করে এই সেমিনারি থেকে অনেকজন ফাদার, বিশপ হয়েছেন যারা বাংলাদেশ মণ্ডলীর ৮টি ডায়োসিসে কাজ করছেন। আজকের দিনে সত্যি আমি ঈশ্বরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই সেমিনারিতে আমি ৭টি বছর পড়াশোনা করার সুযোগ পেয়েছি এবং এই সেমিনারি থেকেই আমি গঠিত হয়েছি এবং বর্তমানে বাংলাদেশ মণ্ডলীতে কাজ করছি। আমি গত ৭ বছর ধরেই এই মেজর সেমিনারিতে অধ্যাপনা করছি নীতিশাস্ত্রের উপর। আজকের এই আনন্দের দিনে আমি সবাইকে এই জুবিলির শুভেচ্ছা অভিনন্দন জানাই। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ দান করুন।
উল্লেখ্য যে দীর্ঘ ৫০ বছরের এই যাত্রায় মোট ৯৮৭ জন শিক্ষার্থী পবিত্র আত্মা সেমিনারিতে পড়াশোনা করেছেন। এদের মধ্যে ৯ জন বিশপ সহ যাজক হয়েছেন ৪৪৫ জন। এছাড়াও ৮৩ জন ব্রাদার ও ১১ জন সিস্টার সেমিনারির শিক্ষায় আলোকিত হয়েছেন। আলো বিকিরণের এ কাজে সরাসরি জড়িত ছিলেন ও আছেন মোট ১০৩ জনের অধ্যাপক মণ্ডলী। পবিত্র আত্মা উচ্চ সেমিনারির শিক্ষায় প্রশিক্ষিত হয়ে অনেক যাজক, ব্রতধারী ও ব্রতধারিণী আজ দেশের গণ্ডি পেরিয়ে America, Canada, Brazil, Italy, Austria, France সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেবা দায়িত্ব পালন করে পবিত্র আত্মা উচ্চ সেমিনারির সৌরভ ছড়াচ্ছেন। সিস্টার পোষণ বার্তা তার অনুভূতি প্রকাশ করে বলেন,
পবিত্র আত্মা উচ্চ সেমিনারি একজন প্রাক্তন ছাত্রী এবং এখানে অধ্যয়ন করে আজকের এই সুবর্ণ জয়ন্তীর দিনে আমার মধ্যে যে ডিভাইন ইন্সপিরেশন কাজ করছে যে এই পবিত্র আত্মা সেমিনারি হলো যাজক গঠনের সূতিকা গৃহ এবং একই সাথে আমরা যারা মণ্ডলীতে সেবাদান করছি সন্ন্যাসব্রতী সিস্টার এবং ব্রাদারগণ আমাদেরকেও বিভিন্ন শিক্ষায় বিশেষ করে আধ্যাত্মিক গঠনে সহযোগিতা করছে, যা মণ্ডলীকে এবং সাধারণ জনগণকে বিভিন্নভাবে উপকৃত করছে প্রভু যিশুর পথ দেখানোর জন্যে এবং বিশ্বাস বৃদ্ধির কাজে। তাই আজকের এই সুন্দর দিনে আমার প্রাণ কৃতজ্ঞতায় পরিপূর্ণ।
বর্তমানে অধ্যয়নরত সেমিনারিয়ান নিশির রোজারিও তার অনুভূতি ব্যক্ত করে বলেন,
আমি সত্যিকারভাবে অনেক আনন্দিত আজকের এই দিনে। আর আমার আনন্দ এইভাবেই প্রকাশ করি, আমি বিগত কয়েকদিন দেখেছি সবার প্রস্তুতি এবং একই সাথে আমারও প্রস্তুতি। আর আজকের দিনে আমি আরও আনন্দ প্রকাশ করি, আমি আজকের এই খ্রিস্টযাগে একজন বেদী সেবক হয়েছি এবং এই সেবক হওয়ার মধ্য দিয়ে এত শুভ্র বসনে সবাইকে দেখতে পেয়েছি, একই সাথে খ্রিস্ট ভক্তদের দেখতে পেয়েছি। আর আমার এই প্রতিষ্ঠানে যে অভিজ্ঞতা তা হলো এই প্রতিষ্ঠানে দর্শন শাস্ত্র এবং ঐশ্বর শাস্ত্রের মধ্য দিয়ে নিজেকে যোগ্য হিসাবে তৈরি করা, অর্থাৎ ভবিষ্যতে একজন ফাদার হব, সেই ফাদার হিসেবে আমার যে করণীয় সেই শিক্ষাগুলো এখান থেকে লাভ করে যাচ্ছি।
দিনব্যাপী এই অনুষ্ঠানের মধ্যে ছিল জাতীয় পতাকা উত্তোলন, মোরাল উন্মোচন, পবিত্র খ্রিস্টযাগ, প্রদীপ প্রজ্বলন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।